Hi guys, আসসালামু আলাইকুম। Welcome back to my new video. তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে তোমাদের কিছু কথা বলতে চাই। যেমন ধরো, কিছু টপিক নিয়ে কথা বলি আজকে তোমাদের সঙ্গে একটু। সেটা হচ্ছে, পৃথিবীতে দেখবা যে তোমার সব থেকে যে কাছের মানুষ, সব থেকে তোমার কাছের প্রিয় যে মানুষ থাকবে, তোমার সব থেকে ক্লোজ, তো একটা সময় দেখবে সেই তোমাকে আঘাত করবে। কেন জানো? এই কারণে যে সে আসলে তোমার দুর্বল যে পয়েন্ট সেটা সে জানবে, বুঝবে, যার কারণে সে তোমার দুর্বলতা দেখেই তোমাকে আঘাত করবে, তার কাছে সহজ হবে এটা। তো একটা কথাই তোমাদের বলতে চাই, তো মন প্রাণে যাকেই তুমি ভালোবাসো না কেন, তোমরা নিজের সবটুকু দিয়ে না, কিছুটা বাকি রাখবা যাতে করে সে তোমায় আঘাত করতে না পারে। আর সব কিছুর ক্ষেত্রেই বিশ্বাস অনেক বড় একটা জিনিস, আর এই বিশ্বাসটা অর্জন করা যতটা সহজ, তার থেকে বেশি কঠিন বিশ্বাসটাকে ধরে রাখা, সেই বিশ্বাসটাকে মর্যাদা দেওয়া। আর তার থেকেও বেশি সহজ হচ্ছে বিশ্বাসটাকে ভেঙে ফেলা, কারণ ভাঙতে সময় লাগে না, গড়তে সময় লাগে। একটা জিনিস গড়া খুবই কঠিন, কিন্তু ভাঙা খুবই সহজ। তো অনেকের জীবনে দেখবা অনেক পরিস্থিতিতে এরকম হয়। তোমাদের সঙ্গে কার কেমন কি হয়েছে জানি না, বাট আমার সঙ্গে এরকমটা অনেক হয়েছে। অনেক বলতে হয়েছে কিছু কিছু ক্ষেত্রে এরকম। আর একটা জিনিস, সংসার জীবনে সব থেকে বেশি পাওয়া হচ্ছে স্বামীর কাছ থেকে যে ভালোবাসা পাওয়া, এটাই। তোমার সংসার, তোমার শ্বশুর শাশুড়ি, ননদ, ভাসুর, যা যেই থাকুক না কেন, সবাই একদিকে আর তোমার স্বামী একদিকে। কিন্তু হ্যাঁ, তোমার স্বামীকেও তোমাকে বুঝতে হবে যে না, আমার স্ত্রী আমাকে আমার জন্য যেটুকু করে, কিন্তু তোমার স্বামী যদি তোমায় না বোঝে, তোমায় অনুভব না করে, সেক্ষেত্রে তুমি সেটা পারবা না। তো একটা মেয়ের সংসার জীবনের সব থেকে বড় পাওয়া হচ্ছে তার স্বামীর কাছ থেকে ভালোবাসা, সম্মান, মর্যাদা। একটা সংসার টিকিয়ে রাখার জন্য স্বামী অনেক গুরুত্বপূর্ণ। তোমার সংসারে আর যে যাই তোমার সঙ্গে করুক না কেন, তোমার স্বামী যদি ঠিক থাকে তাহলে তোমার দুনিয়া ঠিক থাকবে। তাতে করে তোমার নিজের স্বামীকে ধরে রাখতে হবে। এবং প্রত্যেকটা পুরুষ মানুষকে আমি বলি, যারা বিবাহিত, আর তোমরা তোমাদের স্ত্রীকে অনেক ভালোবাসো, সম্মান দাও, আর তাদেরকে যতটুকু মর্যাদা দেওয়ার দাও। অনেকে আছে মায়ের জন্য স্ত্রীকে তুচ্ছ করে, এটা ঠিক না। কারণ মা মায়ের জায়গায়, স্ত্রী স্ত্রীর জায়গায়, দুজনেরই জায়গা সমান। একটা মেয়ে যখন পরের ঘর থেকে তোমার প্রতি ভরসা করে আসে, তখন সেই মেয়েটার আর জীবনে কিচ্ছু থাকে না একমাত্র তুমি ছাড়া। কিন্তু তোমার মায়ের তো থাকতে পারে, তোমার মায়ের তোমার অন্যান্য ভাই বোন থাকলে তাদের তাদের কাছে তোমার মায়ের একটা জায়গা হবে, কিন্তু তোমার স্ত্রীর জায়গা কোথায় হবে? তো এটা মনে করে অনেকে কি করে, ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে, মাকে অনেক উপরে রাখে। না, এটা ঠিক না। মা স্ত্রী দুজন দু জায়গায়, একজনের মাথায় একজনের বুকে। মা থাকবে মাথায়, স্ত্রী থাকবে বুকে, এটাই নিয়ম। এই যে কিছুদিন আগে দেখা গেল একটা বাস্তব ঘটনায় যে পলাশ সাহা নামে একজন সরকারি কর্মকর্তা, তো তার জীবনটা এরকমই হয়েছে। সে আসলে একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলছে। তার আসলে এই সিদ্ধান্তটা নেওয়া একেবারে ঠিক হয়নি, কারণ তার আগামীতে অনেক ভবিষ্যৎ ছিল। যে মেয়েটার এখন কি হবে, মেয়েটার এখন কি হবে? তার মা তো পারবে তার অন্য ভাই বোনদের মুখের দিকে তাকায়, অন্য ভাই বোনরা তাদের সঙ্গে থেকে নিজের অভাবটা পূরণ করতে, কিন্তু এই মেয়েটা তো এই বয়সে বিধবা হয়ে গেল। তো আসলে এই সিদ্ধান্তগুলো নেওয়া একেবারে ঠিক না। কিছু কিছু ক্ষেত্রে সিদ্ধান্তগুলো বিবেক দিয়ে কাজ করতে হয়। তো তোমাদের কাছে একটাই অনুরোধ, সব কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে আগে যাচাই বাছাই করে ভালোভাবে ভেবে তারপরে তোমরা সিদ্ধান্ত নাও। আর হ্যাঁ, সুইসাইড, আত্মহত্যা এগুলো কোনো সমাধান না, এগুলা কোনো সমাধান না, সারা জীবনের একটা অভাব থেকে যায় তখন। তো যাই হোক, আশা করি তোমরা বুঝতে পারছো। আর আজকে কিছু কথা বললাম, যদি নেক্সট টাইম ভালো লাগে তোমাদের টপিক তো ইনশাল্লাহ বলবো। আজকে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফেজ।